আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি স্থানীয় সরকার বিভাগের 31 আগস্ট 2022 খ্রিস্টাব্দে তারিখের এত নম্বর স্বাক্ষরের ছাড়পত্রের প্রেক্ষিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আপনাদের কার্য সহকারী পদে লোক নেবে। বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। তো এটা আপনাদের ১৬তম গ্রেডের চাকরি। তো এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে ৬টি। তো এখানে আপনাদের বয়স সীমা রয়েছে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগে আপনাদের HSC বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তাই আপনাদের প্রথমে রয়েছে বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা সন্তানেরা ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। আমি বরাবরের মতো circular link description বক্সে দিয়ে দেবো। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাই পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তাই আমি আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে আপনাদের আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন ২৫ সেপ্টেম্বর ২০২২ সকাল ১০টা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে ১৩ অক্টোবর ২০২২ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের কীভাবে আবেদন করবেন। তো এখানে আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ কিন্তু ৫০০ টাকা টেলিটক প্রিপেড সিম ব্যবহার করে আপনাদের প্রেরণ করতে হবে ৭২ ঘন্টার মধ্যে। তারপর আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন ও প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।